আজকে বাজার পরিস্থিতি কি?
এ দাঁড়িয়ে আছি, বেচা কিনা নেই এখন, মালিক কি করে।
বেচা কেনা নেই?
ভাই বাজারে খুব গ'জ'ব চলছে ভাই, একটা গরু কিনা বেচা নেই, গজব।
কেনা বেচা নেই না?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে এসবি টাইমস টোয়েন্টি ফোরের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রচণ্ড তাপদাহ চলছে, আর সেই তাপদাহ উপেক্ষা করে তাপমাত্রা যখন বিয়াল্লিশ ডিগ্রিতে, ঠিক সেই মুহূর্তে আমরা ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী বৈডাঙ্গা পশুহাটে অবস্থান করছি। আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে আজকে গরুর বাজার কেমন যাচ্ছে সেটি তুলে ধরব। দর্শক, আমরা বিক্রেতাদের সাথে কথা বলেছি এবং জানতে পেরেছি বাইরের যে ব্যাপারীরা রয়েছে তারা কিন্তু তেমন কেউ হাটে আসেনি। এদিকে চাহিদার চেয়ে দ্বিগুণ গরু বাজারে উঠেছে, তবে বেচা কেনার তেমন কোনো চিত্র আমাদের চোখে পড়েনি। তো বন্ধুরা, চলুন দেখে আসি বিস্তারিত।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
চাচা, কয়টা গরু নিয়ে আসছেন বাজারে?
গরু চারটে,
চারটে গরু নিয়ে আসছেন। এই গরুটা দাম কত?
এটার দাম চাচ্ছি একশো পঁচাশি।
এক লাখ পঁচাশি হাজার টাকা। দাম দর কি হয়েছে?
হচ্ছে কম বেশি।
আচ্ছা, ওজন কেমন আছে?
ওজন ছয় মণ।
ছয় মণ, এক লাখ পঁচাশি হাজার টাকা। এটা কত?
এটা
হুম,
এটা চাচ্ছি একশো পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই হাজার। এর ওজন আছে কতটুকু?
ওজন আছে ছয় মণ পনেরো কেজি।
ছয় মণ পনেরো কেজি। এইটার ওজন কতটুকু আছে? ছয় মণ। এইটা পাঁচ মণ। আজকে বাজার পরিস্থিতি কি?
এ দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি, বেচা কিনা নেই এখন, মালিক কি করে।
বেচা কেনা নেই? বাজারের পরিস্থিতি কি? বেচা কেনা হচ্ছে জন্যে না? আসসালামু আলাইকুম। গোটা আপনার কত যাচ্ছেন চাচা এটা? এক লাখ চল্লিশ। ওজন আছে কতটুকু কাকা আনুমানিক? চার মণ। চার মণ। তো এ দাম হয়েছে কেমন? কত দাম হয়েছে? এক লাখ আঠারো। বাজার কেমন আজকে?
বাজার নরম না? আসসালামু আলাইকুম। এ গরুর দাম চাচ্ছেন কত? এক লাখ পঁচাশি হাজার। আনুমানিক ওজন কেমন আছে?
সাড়ে ছয় মন
সাড়ে ছয় মন। দাম দর হয়েছে?
বলছে, একরকম দেড়শো ভেঙে পঁয়তাল্লিশ।
ও, দেড় লাখ ভেঙে দাম হচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এ গরুটা কত চাচ্ছেন? তিনশো তিনশো দশ। আনুমানিক ওজন কেমন আছে? সাড়ে আট মন। দাম দর হয়েছে কাকা? দুশো টাকা কয়। আজকে বাজার কেমন? নর্মাল? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা গরু নিয়ে এসছেন?
আমি একটা করে আনছি।
এইটাই। কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে এক লাখ আশি পঁচাশি হাজার।
এক লাখ এক লাখ পঁচাশি।
পঁচাশি হাজার।
ওজন কেমন আছে এর আনুমানিক?
ওজন কেমন আছে এখন? গোশের ওজন সাড়ে ছয় মন, সাত মন।
সাড়ে ছয় মন। আজকে বাজার কেমন?
বাজারে মোটামুটি খুব ভালো না, খারাপও না।
ও আচ্ছা।
কোনটা দেখি?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আল্লাহ পাক ভালোই রেখেছে, খারাপ না
ভালো রেখেছে তাই না? আচ্ছা, কয়টা গরু নিয়ে এসছেন?
ভাই। একটাই আমার গরু, একটাই নিয়েছি।
একটা গরু নিয়ে এসছেন। আচ্ছা, এই গরুটা কত চাচ্ছেন আপনি?
চাচ্ছি ভাই নব্বই হাজার,
এক লাখ নব্বই হাজার। আনুমানিক ওজন কতটুকু আছে এর?
সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মন। আচ্ছা, বাজার পরিস্থিতি কি?
খুব খারাপ ভাই, দাম হচ্ছে
দাম হয়েছে আপনার গরুর? কেমন টাকা দাম হচ্ছে?
ওই ষাট হাজার।
এক লাখ ষাট। তো আজকে বাজার কি অবস্থা বলেন তো?
বাজারের অবস্থা খুব খারাপ, খুব খারাপ। বাজারে খুব গ'জ'ব চলছে ভাই, একটা গরু কিনা কিনা বেচা নেই,
কিনা বেচা নেই না? কি চলছে?
গ'জ'ব।
আসসালামু আলাইকুম। এ গরুটা কার? আপনার? কত চাচ্ছেন?
তিনশো
তিনশো মানে তিন লাখ। ওজন আছে কতটুকু?
নয় মন
নয় মন। দাম হয়েছে আপনার গরুর?
দাম হয়েছে পঁয়তাল্লিশ পর্যন্ত হাইস্ট দাম হয়েছে, দুইশো পঁয়তাল্লিশ।
কত টাকা দাম হয়েছে? কত? পঁয়তাল্লিশ। দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম হয়েছে। বিক্রি করেননি? ব্যবসা করেন না?
না, বাড়ি
বাড়ির গরু। বাড়ি কারো দেখাইছিলেন?
বাড়িও দেখানো হয়েছিল, ওই চল্লিশ এরকম দাম হয়েছিল।
কত? দুই লাখ চল্লিশ। এখানে কত হয়েছে?
এই জন্য ওই ওই সেমি
ওই সেম দাম। কত হলে বিক্রি করবেন গরু?
ষাট সত্তর হলে এটা ব্যাপার।
যা আজকে বাজার কেমন?
বাজার বাজার নিচ্ছে না, বাজার চলছে মোটামুটি, কিন্তু বড় গরুর চাহিদা নেই।
হ্যাঁ, চাহিদা নেই না?
না, ছোট গরু ভালো কাস্টমার আছে।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? ভালো আছেন? এই দুই গরুর দাম কত? পাঁচশো বিশ টাকা। দাম দর হয়েছে? যে হচ্ছে। কতটুকু ওজন আছে দুই গরুর আনুমানিক? পনেরো মন। আজকে বাজার কেমন কাকা? নরম। আসসালামু আলাইকুম। গরু আপনার? কত যাচ্ছেন এই গরু? কত বিক্রি করলেন? এক লাখ সাতান্ন হাজার টাকা। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
কয়টা গরু নিয়ে আসছেন?
ও ভাই দশটা নিয়ে আসছি,
দশটা। বিক্রি হয়েছে কয়টা?
একটা বেচতে হয় না, একটা বেচতে নেই।
একটাও বেচেননি। কারণ কি?
ও বাজার খারাপ ভাই, হ্যাঁ বেচা কিনা নেই।
বাজার খারাপ না? আচ্ছা মাশাআল্লাহ, এই গরুটা তো অনেক সুন্দর। কত টাকা দামের?
এই গোড়টা দাম চাচ্ছে দুইশো দশ,
দুই লাখ দশ হাজার টাকা।
দুই লাখ দশ হাজার।
আনুমানিক ওজন
ও ছয় মন আছে।
ছয় মন। দাম দর হয়েছে?
হ্যাঁ দাম একশো সত্তর দাম হয়।
কেমন টাকা দাম হয়েছে? এক লাখ সত্তর হাজার টাকা। এতে কি আপনার চালান বাড়ছে?
না
লস আছে?
এই সালাম আছে না ভাই, তো লস আছে আমার।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি ভালো, ভালো আছেন
আলহামদুলিল্লাহ। কয়টা গরু নিয়ে আসছেন?
ভাই? গরু আনেছে পাঁচটা, একটা কোনো বিক্রি করি নাই,
পাঁচটা। বিক্রি হয়েছে একটাও? একটাও বিক্রি হয়নি। বেলা তো শেষ।
বেলা শেষ।
তো আজকে বাজার পরিস্থিতি কি?
এই বাজার পরিস্থিতি খুব একটা ভালো না ভাই।
খুব ভালো না না? আচ্ছা, এই গরুটা কত যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই দুইশো চল্লিশ,
দুই লাখ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। আনুমানিক ওজন আছে কতটুকু?
এটা ওজন আছে ভাই সাড়ে সাত টাকা।
সাড়ে সাত মন। কেমন টাকা দাম হয়েছে?
এই দাম হয়েছে ভাই নব্বই পঁচানব্বই।
একশো নব্বই। আসসালামু আলাইকুম ভাই, এই গরুটার দাম কত?
আড়াই লাখ, আড়াই লাখ।
আড়াই লাখ। ওজন আছে কেমন মানে আনুমানিক?
আনুমানিক এই সাড়ে ছ মন,
সাড়ে ছয় মন। দাম দর হয়েছে? কেমন টাকা দাম হচ্ছে?
ওই দুই লাখের একটু নিচে বলছে।
বাজার কেমন আজকে?
বাজার তো ডাউনই দেখছি।
ডাউন।